আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি মরণ সৃষ্টি করেছেন, হায়াত সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মরণ এবং হায়াতের কথা বললেন, আর এই দুইটা শব্দের ভিতরে প্রথমেই বললেন মরণের কথা। প্রথমেই কিসের কথা বললেন? মরণের কথা বললেন। সূরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে আরেকটি আয়াত বর্ণনা করলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। লম্বা চূড়া ব্যাখ্যা শুধু তরজমা করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষ আল্লাহর সাথে কিভাবে নাফরমানি করে, অথচ সে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ ছিল জিরো, আল্লাহ বানায় দিলেন হিরো। আজ থেকে একশত বছর আগে আমরা কেউ ছিলাম না, আবার একশত বছর পর কেউ থাকবো না। শুধু তাই না, আজকে রাতে এই মাহফিলে বয়ান করতেছি, এটা আমার শেষ বয়ান হতে পারে কি পারে না? আপনি যে আলোচনা শুনছেন এটা আপনার জীবনের শেষ আলো, শেষ শোনা হতে পারে কি পারে না? মিরপুরে গিয়েছিলাম শহীদ বুদ্ধিজীবীর ময়দানে, সেখানে আলোচনা করার আগে বাদ মাগরিব আমার আলোচনা, আসরের পরে আমি চিন্তা করলাম এত বুদ্ধিজীবী ভালো মানুষ তো কিছু আছে, যাই কবরগুলো জিয়ারত করে আসি। আমি গেলাম কবর জিয়ারত করার জন্য। একটা কবরের সাইনবোর্ড লেখা আছে ফিরোজ শাহী, গান গাচ্ছিল, গান গাইতেছিল, এক মিনিটের নাই ভরসা, সঙ্গ হবে রং তামাশা, দম ফুরাইলে বন্ধু চক্ষু বুঝিলে। এক মিনিটের কোনো ভরসা নাই। এই গান গাইতে গাইতে স্টেজের ভিতরেই তার মরণটা হয়ে গেল। আর যখন তার বুকে হাত দেওয়া হলো, দেখা গেল রুহু আর নড়ে না। এই জন্য একজন কবি বলেছেন, ইঞ্জিনটা চইলা গেলে হায় রে হায় রে হায়, ডাব্বাটা পইরা রইবে এই যে দুনিয়ায়। ইঞ্জিন এটা হলো আমার আপনার রুহু।
বডির সেবা যত্ন করলেন, এই চেহারাতে কত ফেস ওয়াশ মারলেন, এই চেহারাতে কোন কোন কত সোনু পাউডার মারলেন, চুলে কত শ্যাম্পু মারলেন, এরপরে শরীরের জন্য কত দামি দামি সাবান ব্যবহার করলেন, প্রতিদিন গোসল করছেন, শরীরে এত যত্ন নিচ্ছেন। আমার আগে আমার আজাদি ভাই যখন আলোচনার শুরুতে খুতবা পড়লেন, খুতবার শুরুতে আয়াত পড়েছিলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এই দুনিয়ার মাল সম্পদ সন্তানাদিগুলো কিচ্ছু কাজে আসবে না, আপনার এই প্রশান্ত মনটা আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে কাজে আসবে। এই জন্য আজকে আমাদের চেহারা বড় সুন্দর, কিন্তু অন্তরটা বড় কালো। যত সুন্দর চেহারা তার চেয়ে বেশি কালো আমাদের অন্তরটা, ঠিক না বেঠিক? কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন বড় কালো। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মেরাজের রজনীতে যখন জান্নাতে ঢুকলেন, জান্নাতে ঢুকে দেখছেন কার যেন পায়ের হাঁটার আওয়াজ শোনা যায়। রাহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়ে বললেন, জিবরাইল, কার পায়ের হাঁটার আওয়াজ জান্নাতের ভিতরে শোনা যায়? আমার আগে কি কেউ জান্নাতে আসছে নাকি? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে কেউ জান্নাতে আসে নাই, কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার জমিনে হাঁটে, তার হাঁটার আওয়াজ আল্লাহর তরি জান্নাতের ভিতরে পৌঁছে যায়। কি ছিল তার অন্তর, কি ছিল তার প্রশান্ত মন। লুকমান হাকিম ছিল বড় কালো। এই লুকমান হাকিমের নামে আল্লাহ সূরা নাজিল করে দিলেন। এমনকি অসংখ্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলেন লুকমান হাকিমের নামে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লুকমান হাকিম তিনি আল্লাহর ওলি ছিলেন। কোরআন শরীফে কোরআন শরীফে ডাইরেক্ট আট জনের নামে সূরা এসেছে, এর মধ্যে ছয় জন নবী আর দুইজন আল্লাহর ওলি, একজন পুরুষ ওলি আরেকজন মহিলা ওলি। পুরুষ ওলি লুকমান হাকিম আর মহিলা ওলি মারিয়াম আলাইহাস সালাম।
এই লোকমান হাকিম এত কালো, কিন্তু তার অন্তরটা বড় ভালো। হযরত বেলাল বড় কালো, তার অন্তরটা বড় ভালো। আর আমাদের চেহারা বড় সুন্দর, অন্তরটা আমাদের কালো। অন্তরের ভিতরে হিংসার অভাব নাই, অন্তরের ভিতরে আমাদের মানুষের বিরুদ্ধে কূটনামির অভাব নাই। ও মুসলমান, এই অন্তরটা যদি খারাপ হয়ে যায়, কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহর দরবারে জবাব দিতে পারবেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলাম, অথচ মানুষ কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করে, মানুষ কিভাবে চুরি করে, মানুষ কিভাবে ডাকাতি করে, মানুষ কিভাবে নামাজ ছেড়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে সূরা তাহারে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষ ছিল জিরো, বর্ণনা করার মতো কিছুই তো ছিল না মানুষ। সেই মানুষকে আমি আল্লাহ কথা বলার ক্ষমতা দিলাম, আমি আল্লাহ চলার ক্ষমতা দিলাম, এরপরে আমি আল্লাহ শোনার ক্ষমতা দিলাম, স্বাদ আস্বাদন করার ক্ষমতা দিলাম। এই মানুষগুলো যখন কোরআনের পক্ষে না এসে কোরআনের বিরুদ্ধে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কলব দিলাম বোঝার জন্য। দুনিয়ার সব তারা বুঝলো, কিভাবে খেতে হবে, কিভাবে চলতে হবে, কিভাবে রুজি রোজগার করতে হবে, কিভাবে জায়গা কিনতে হবে, কিভাবে বিল্ডিং করতে হবে, কিভাবে স্ত্রীর ভরণ পোষণ দিতে হবে, কিভাবে সন্তানের ভরণ পোষণ দিতে হবে, কিভাবে তার পরিবার চালাতে হবে, দুনিয়ার সব কিছুই সে ব্যক্তি বুঝলো। এরপরেও আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বোঝার চেষ্টা করলো না, কোরআন সেই ব্যক্তি শেখার চেষ্টা করলো না, কোরআন পড়লো না, কোরআন শুনলো না। এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরা কুকুর বিড়াল নয়, বরং কুকুর বিড়াল শুকরের চাইতে বড় নিকৃষ্ট। জোরে কন্যা নাউযুবিল্লাহ। অথচ আল্লাহ